শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি ২০২৫ পরীক্ষার MCQ দেখা নিয়ে কিন্তু সুখবর দিল শিক্ষা বোর্ড। অর্থাৎ তোমরা MCQ উত্তরপত্র দেখা নিয়ে কি কি সুবিধা পেতে যাচ্ছ। শিক্ষার্থীরা, তোমাদের MCQ উত্তরপত্রটা কিভাবে দেখা হচ্ছে দেখো, তোমাদের যে সকল সাবজেক্টে MCQতে 30 নম্বর ছিল সেগুলো কিন্তু 5 নম্বর 10 এবং MCQতে 25 নম্বরের কিন্তু 5 নম্বর কিন্তু রয়েছে 9। প্রতিটি বোর্ডে কিন্তু ইতিমধ্যে তাদের MCQ উত্তরপত্রটি নিজস্ব যে OMR machine দিয়ে তারা দেখা শুরু করেছে। প্রতি মিনিটে তোমাদের কিন্তু 150টি থেকে 300টি পর্যন্ত MCQ উত্তরপত্র OMR মেশিনে দিয়ে দেখা হচ্ছে। তো শিক্ষার্থীরা, আমরা যে তথ্যটা পেয়েছি MCQতে তোমাদের সব থেকে বেশি নম্বর পাচ্ছে কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে, অর্থাৎ অনেকেই কিন্তু আইসিটিতে 25-এ 25 পেয়েছে, অধিকাংশ শিক্ষার্থীরাই অনেক ভালো নাম্বার পেয়েছে আইসিটিতে। অন্যদিকে যে তথ্যটি পেয়েছি, বাংলা প্রথম পত্র ও গণিত পরীক্ষায় কিন্তু অনেক শিক্ষার্থী MCQতে কম নাম্বার পাচ্ছে, অনেকে কিন্তু ফেল করতেছে। এছাড়াও কিন্তু তোমাদের গ্রুপ সাবজেক্ট, বিশেষ করে যারা সায়েন্সে আছো, পদার্থ, রসায়ন, যারা কমার্সে আছো, বাণিজ্য, ব্যবসা উদ্যোগ, ফিনান্স, যারা মানবিকে আছো, ভূগোল, ইতিহাস, এই সাবজেক্টগুলো কিন্তু এখন অবধি কিন্তু বোর্ডে পৌঁছায়নি। তবে যতগুলো সাবজেক্ট দেখা হয়েছে তার ভিতরে বাংলা প্রথম পত্র ও গণিত পরীক্ষার শিক্ষার্থীদের একটু খারাপ হয়েছে MCQ। শিক্ষার্থীরা, MCQ দেখা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড যে সকল সুখবর তোমাদেরকে জানিয়েছে সেটা হলো, যে সকল MCQতে অর্থাৎ MCQতে বোর্ডের কোনো উত্তরপত্র যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা ওই MCQর নাম্বারটা পাচ্ছে। এছাড়াও যেসব MCQর অপশনে সঠিক উত্তর ছিল না, অর্থাৎ উত্তরটা সঠিক উত্তরটি নেই, সে সকল MCQতে কিন্তু শিক্ষার্থীরা নাম্বার পাচ্ছে। যেসব MCQর প্রশ্ন ভুল ছিল সেগুলোরও কিন্তু নাম্বার শিক্ষার্থীরা পাবে, এটা কিন্তু তারা বোর্ড জানিয়েছে। এছাড়া আরো একটি বিষয়, একাধিক অপশনে সঠিক উত্তর ছিল, যে সকল MCQতে একাধিক অপশন সঠিক উত্তর ছিল সেগুলোরও কিন্তু নাম্বার পাবে শিক্ষার্থীরা। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকো, কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।